হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মুরগির স্পেশাল কালো ভুনা রেসিপি নিয়ে। আজকে আপু আপনাদেরকে করে দেখাবে মুরগির কালো ভুনা রেসিপি। প্রথমে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছে, এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছে। লেগ পিস সহ বিভিন্ন ধরনের টুকরা করে নিয়েছে। তো প্রথমে সাদা তেলে উইদাউট এনি মশলা মিক্স ছাড়াই মুরগিটা দিয়ে দিয়েছে। এরপরে লবণ দিয়ে দিল। যার যতটুকু মুরগির মাংসের পরিমাণ হবে ততটুকু পরিমাণ করে লবণটা দিবেন। এইবারে ভেজে নিচ্ছে, দেখুন একটু ব্রাউন শেড করে। ভাজা হয়ে গেলে পর উপর থেকে দিয়ে দিল পেঁয়াজ কুচি। আপনারা যারা বিফ কালো ভুনা পছন্দ করেন, এইভাবে মুরগির মাংসের কালো ভুনাও বাসায় করে ট্রাই করে দেখতে পারেন, খুব মজা হয় ইউনিক স্টাইলে চিকেনের কালো ভুনাটা। পেঁয়াজ কুচি দেওয়ার পর উপর থেকে দিয়ে দিল এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো, গরম মশলা, লবঙ্গ, এগুলো দেওয়া হলে জাস্ট একটি হাতার সাহায্যে নেড়ে চেড়ে দিয়ে এইবারে দিয়ে দিচ্ছে বাটা মশলায় আদা রসুন পেস্ট, সাথে টমেটো কিউব করে রাখা দিয়ে দিল। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিল ওয়ান স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিল ওয়ান স্পুন পরিমাণ মরিচের গুঁড়ো। উপর থেকে আগে থেকে করে রাখা পেঁয়াজের বেরেস্তা এগুলো দিয়ে দিচ্ছে। দেখুন এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে একসাথে করে কষায় নিবে কিছুক্ষণ।
এভাবে কিন্তু কালা ভুনাটা আপনারা যদি বাসায় ট্রাই করেন একদম পারফেক্ট কালো ভুনা পাবেন। এই যে দেখুন, এবারে ঢাকা চাপা দিয়ে রাখছে। বেশ অনেকটা ঝোল বের হয়ে এসেছে আর তেলটা উপরে চলে এসেছে। দেখুন, আস্তে আস্তে কিন্তু কষানো হচ্ছে। চিকেনটা একটু আগে ভেজে নিলে বেশ সুন্দর চিকেনটা আর মানে ছুটে যায় না কষানোর সময়। কষানো হয়ে গেলে পরে উপর থেকে দিয়ে দিল পরিমাণ মতো গরম পানি। খুব বেশি ঝোল দিবে না, যেহেতু এটা একদম ভুনা হবে। জাস্ট সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু দিয়েছে। এই যে দেখুন গাইস, ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আস্তে আস্তে কিন্তু কালো ভুনার একটা গার্নিশ চলে আসছে অলরেডি। যারা হচ্ছে গিয়ে অনেকেই ফার্মের মুরগি পছন্দ করে না, এই স্টাইলে যদি কুক করে আপনারা খান, এই মজাটা একবার পাইলে বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে করে কিন্তু আস্তে আস্তে একদম পুরো ঝোলটা শুকিয়ে নেওয়া হচ্ছে। গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখেন। এবার এটা হোক, এর মধ্যে হচ্ছে কি একটা বাগার দেওয়া হবে আর কি, ফোড়ন। কালো ভুনার জন্য তো একটা ফোড়ন দরকার। দেখুন লেগ পিস। তো কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিল, আর দিয়ে দিল একদম গোটা গোটা রসুন, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে এই কষানো মাংসটার উপর থেকে দিয়ে দিল। এই এটা কিন্তু মাস্ট বি আপনারা দেওয়ার ট্রাই করবেন, কালো ভুনায় কিন্তু এটা খুবই দরকার দেওয়াটা, তাহলে না হলে আপনারা কালো ভুনার ফ্লেভারটা পাবেন না আর কালারটাও হবে না।
উপর থেকে কাঁচামরিচ স্লাইসটা দিয়ে দিচ্ছে। সো গাইস, আমাদের কালো ভুনা কিন্তু রেডি, মুরগির কালো ভুনা। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এটা ভাত দিয়েও খাইতে পারেন, পোলাও দিয়ে খেলে খুব মজা হবে। প্লাস আপনারা নান, রুটি বলেন, পরোটা বলেন, সব কিছুর সাথে কিন্তু এটা বেস্ট জমে যাবে। বারবিকিউ ফেল টেস্ট আসে। কেমন হলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে শেষ করছি।